আপনারা প্রবেশ করতে যাচ্ছেন অন্ধকারের এক গল্পে। এটি AI horror stories. আজকের পর্ব শেষ যাত্রী। শীতের এক নিস্তব্ধ রাত, এক রিকশা আর এক রহস্যময় যাত্রী। এটি সত্যি ঘটনা অবলম্বনে তৈরি গল্প। সাহস থাকলে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন।
শীতের রাত, আমি রিকশা চালাচ্ছিলাম। সারাদিন ভাড়া কম, তাই ঠিক করলাম রাত 12টা পর্যন্ত চালাবো। রাত প্রায় 11টা। ফাঁকা রাস্তা, কুয়াশা, একদম নিস্তব্ধ। হঠাৎ রাস্তার ধারে বড় গাছের নিচে সাদা পাঞ্জাবি পরা এক লোক হাত তুলে দাঁড়ালো। আমি জিজ্ঞেস করলাম, কোথায় যাবেন? লোকটা ধীরে বলল,
সামনের কবরস্থান, তাড়াতাড়ি চলুন, ভাড়া দ্বিগুণ দিব।
আমার বুক থক করে উঠল। তবু আমি রিকশা ঘুরিয়ে দিলাম। রাতের কুয়াশায় রিকশা চালাচ্ছিলাম, চারদিক অদ্ভুত চুপচাপ। হঠাৎ টের পেলাম পেছন থেকে গরম নিঃশ্বাস লাগছে ঘাড়ে। আমি পেছনে তাকাতে যাব, তখনই লোকটা নিচু গলায় বলল, রিকশা চালাতে চালাতে পেছনে তাকাবেন না। কাঁপা গলায় জিজ্ঞেস করলাম, ভাই, আপনার নাম? কিছুক্ষণ চুপ থেকে সে বলল, রাফি। কবরস্থানের সামনে সে নেমে যায়, অন্ধকারে ঢুকে অদৃশ্য। হঠাৎ ভেসে আসে মাটি খোঁড়ার শব্দ।
আমি তখন শুধু কৌতূহল থেকেই কবরস্থানের ভেতরে ঢুকেছিলাম। মনে হচ্ছিল কেউ আমাকে ডাকছে। গাছের আড়াল থেকে তাকাতেই আমার শরীর ঠান্ডা হয়ে গেল। রাফি! সে মাটির ভেতর থেকে একটা লাশ টেনে তুলেছে, কিন্তু ও আর আগের মতো নেই। ওর হাতের নখ অস্বাভাবিক লম্বা, চোখ দুটো আগুনের মতো জ্বলছে। সে লাশটার বুকের কাছে ঝুঁকেছিল, হঠাৎ থেমে গেল। ধীরে ধীরে মাথা ঘুরিয়ে সরাসরি তাকালো আমার দিকে। ওটা মানুষের দৃষ্টি না, শিকারের দৃষ্টি।
ভোরে গ্রামের মানুষ আমাকে কবরস্থানের সামনে অচেতন অবস্থায় পায়। পরে জানতে পারি রাফি একসময় মাদ্রাসার ছাত্র ছিল, কিন্তু জিনের প্রভাবে সে কবরস্থানে ঘুরত। আমি অজ্ঞান হওয়ার ঠিক আগে অজান্তেই পড়েছিলাম আয়াতুল কুরসি। গ্রামের ইমাম বললেন, সেই তিলাওয়াতের শব্দে জিন দুর্বল হয়ে যায়। রাফি মারা যায়নি, সে বেঁচে আছে, কিন্তু মানুষ হয়ে নয়। আর আমি সেই রাতের পর আর কখনো একা রিকশা চালাই না।
আপনি শুনছিলেন শেষ যাত্রী, একটি সত্যি ঘটনার ভিত্তিতে তৈরি ভৌতিক কাহিনী। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার অনুভূতি কমেন্টে জানান। আরও ভৌতিক কাহিনী শুনতে সাবস্ক্রাইব করুন AI horror stories.